চলছে চাষিদের পাকা ধান ঘরে তোলার পালা। তার মধ্যেই দমকা হাওয়া সব শেষ করে দিল চাষিদের। মাটিতেই পড়ে রইল অধিকাংশ ধান। সর্বশান্ত নদীয়ার চাষিরা কিভাবে সংসার চালাবেন তাই বুঝে উঠতে পারছেন না। nadia জেলা মূলত কৃষি প্রধান জেলা। nadia জেলার হাজার হাজার চাষি রয়েছে যারা ধান চাষ করেন। এই ধান চাষের ওপরেই সারা বছর নির্ভর করে থাকেন। কিন্তু গতকালকের আচমকা ঝোড়ো হাওয়া সর্বশান্ত করে দিয়ে গেল চাষিদের। যখন ধান কেটে বাড়িতে তোলার পালা, ঠিক তখনই মাটির সঙ্গে মিশে গেল ধান গাছ। অধিকাংশ ধান ঝরে পড়ল মাটিতে। দুশ্চিন্তায় ঘুম উড়েছে চাষিদের। নদীয়ার শান্তিপুর, চাপড়া, তেহট্ট, করিমপুর, কৃষ্ণগঞ্জ থেকে শুরু করে একাধিক জায়গা রয়েছে যেখানে বহু চাষি ধান চাষ করেন। আর সেই ধান বাড়িতে তুলে সেই ধান চালে পরিণত করে সারা বছর সেই চালের ভাত খেয়ে সংসার চলে তাদের। কিন্তু এই আচমকা আবহাওয়া প্রচুর ক্ষতি করে দিল চাষিদের। চাষিরা জানাচ্ছেন, ধান রোপণ করা থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রচুর টাকা খরচ হয় তাদের। তার উপরেই আবহাওয়া কারণে ধান মাটিতে শুয়ে পড়ে। যে পরিমাণ লাগতো এখন তার ডবল টাকা খরচ করে সেই ধান কাটতে হবে।
হুম
সেই কারণেই যা খরচ হয়েছে ধান চাষে সেই টাকা উঠবে না তাদের। সেই আশঙ্কাতেই ঘুম উড়েছে তাদের। এখন সারা বছর দুমুঠো ভাত খেয়ে কিভাবে সংসার চালাবে তাই বুঝে উঠতে পারছেন না তারা।
ডাকাতি মালিক।
nadia থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
আপনার কি নাম?
প্রশান্ত সাধুখা।
আচ্ছা, আপনি মূলত কি করেন চাষবাস?
চাষবাস।
এবছর আপনার ধান রয়েছে?
হ্যাঁ, ধান রয়েছে।
মোটামুটি কত বিঘা করে ধান করেন?
আমার বিঘে তিনেক ধান আছে।
ধানের এখন কি পরিস্থিতি এই কালকে যে ঝড়ে?
ধান সব শুয়ে পড়েছে।
ধান কি এখন কি শেষ অবস্থা, পাকা অবস্থা?
হ্যাঁ, পাকা অবস্থা, পাকা ধান কাটবো। এই এই যে বৃষ্টি দেখে কাটতে পারছি না।
আচ্ছা,
আবহাওয়ার খবর শুনছি বৃষ্টি হবে।
আর এই ঝড়ের কি সমস্যা হলো?
ঝড়ে ধানের গাছ পড়ে গেছে, ধানও পড়ে গেছে গাছের থেকে।
এ এতে তো ক্ষতি হলো অনেকটা, মানে খরচ তো অনেক ধানে।
হ্যাঁ, ক্ষতি হলো। হ্যাঁ, অনেক খরচ, প্রচুর খরচ।
আচ্ছা,
এখন কাটতে ডবল লেবার লাগবে।
লাভ উঠবে মনে করছেন?
না উঠলেও কিছু করার নেই, এখন করা হয়েছে, যা হবে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
প্রশান্ত সাধুখা।
বদন উড়ান।
আপনার কি ধান রয়েছে এবছর?
হ্যাঁ,
আচ্ছা, কালকে কি ঝড় হলো, যে ঝড় কি কি ক্ষতি হলো আপনাদের?
এই ধান, পাকা ধান শুয়ে পড়েছে, জোন লাগবে বেশি, আর ধান কিছু ঝরে গেছে।
আচ্ছা, মানে ধানে তো খরচা হয় প্রচুর করতে গেলে, তো এই এই যে খরচা তো আরও ডবল বেড়ে গেল ঝড় হওয়াতে, লাভ হবে মনে করছেন?
হ্যাঁ, প্রচুর খরচা। হ্যাঁ হ্যাঁ, এখন না হলেও তো ফেলে দেওয়া যাচ্ছে না,
মানে তুলতেই হবে।
তুলতেই হবে।
কি নাম আপনার?
বদন উড়ান।
আপনি প্রতি বছরই ধান চাষ করেন?
হুম।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.